দেখতে পাচ্ছ আমি কতগুলা কাপড়।
Hello everyone, welcome back to my channel Rubi Shani Vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো ভালো বলতে কি, তো আজকে যাই হোক, আজকে এখন বাজে তোমার ঘড়ির কাঁটায় হচ্ছে প্রায় তোমার সাতটা সাড়ে সাতটা এরকম বাজছে। আর এখন যেহেতু স্কুলটা বন্ধ তাই আর কি একটু লেটেই ঘুম থেকে ওঠাটা হচ্ছে, মানে এত তাড়াতাড়ি করে ওঠা হচ্ছে না। তো মানে কি বলবো বন্ধুরা, উপায় তো নেই, মানে তোমার দিনে খাওয়া দাওয়া হোক বা না হোক, কিন্তু তোমার সকাল মানে এই যে মাসে সে একটা খরচা আছে সেটা কিন্তু তোমাকে দিতে হবে। মাসে বলো, মাসে তো এতটা টাকা দেওয়া সম্ভব নয়, যতটুকু পারি আর কি দিতে হয়। তো যাই হোক, উপরে একটু ডাল করেছিলাম, তো ডালে দেওয়ার জন্য ওখানে একটু ধনে পাতা নিয়ে নিয়েছিলাম। তো মানে উপরে ওঠে আর কি ধনে পাতাগুলো চুরছিলাম। এটাই ভাবলাম চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা অলমোস্ট চা চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়া দাওয়ার পর আজকে মানে একটু লেট করেই মানে আমার আমার শাশুড়ি সবাই ঘুমে, তো আমি উঠে পড়েছি। উঠে কিন্তু বাইরের উঠানটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমাদের উঠান বলতে কি বলতো বন্ধুরা, আমাদের উঠান একদমই ছোট, কারণ আমাদের বাড়ি একদম ছোট, মানে পিছন দিকে দেখতে পাচ্ছ টিনের বেড়া আমাদের, আর ছোট একদমই ছোট, জায়গা কম। তো তোমাদের সাথে আমি যে পুরো বাড়ির ব্লগ শেয়ার করব, কি শেয়ার করব বলো, বাড়িটা কিন্তু একদমই ছোট বাড়ি, বড় নয়। বাড়ি যদি বড় হতো তবে তোমাদের সাথে আমি সুন্দর করে শেয়ার করতাম। তো যাই হোক, ছোট বাড়ি হলেও কি হলো, সামনের একটু জায়গা আছে, সেটা একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি। সেটা মানে মোটামুটি ঝাড় দিই প্রত্যেক দিনই বলতে পারো, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না। তো ভাবলাম আজকে যেহেতু আমি সকাল সকাল উঠে পড়েছি আর সবাই ঘুমে আছে, তো আমি আমার এই কাজটা সেরে নিই আর একটুখানি তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা ততটা বড় নয়, কিন্তু আজকের ব্লগটা ছোটোখাটোই ব্লগ। তো কি যেন, তো আমি এখানে বসে পড়েছি, আমার রান্নাবান্না অলমোস্ট অনেক কিছু হয়ে গেছে। তো এটা না আমি যেন কি বলছিলাম ভুলে গেছি। তো যাই হোক, আমার কাছে একটা নাইটি আছে অনেক দিন আগেরকার। তো সেই নাইটিটা আমি ভাবছিলাম যে এটা দিয়ে একটা মানে ছোট করে হাতা কাটা, মানে এটা একটা কুর্তির মতো বানাবো এরকম। তো ভাবলাম যখন এরকম মানে হাত কাটা এরকম কিছু বানাবো তাহলে কেন চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা, এটা শেয়ার করে নিচ্ছি।
আর তোমাদের এবার মেইনলি কিছু কথা বলি বন্ধুরা, খুব কষ্ট করে দিন আনা দিন খাওয়া সংসারে সত্যি কথা বলতে বন্ধুরা মানে খুব কষ্ট হয় যখন তোমার কোনো যদি লোন থাকে, সেই লোনের জন্য বাড়িতে লোকেরা অনেক অনেক আসে। তার পরিমাণ হচ্ছে লোন নেওয়ার সময় নেওয়া যায়, কিন্তু তারপর দিতে গেলে তোমার খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে কিন্তু সেটা তোমাকে দিতে হবে। সেটা যতই মানে তুমি তুমি তোমার ঘরে চাল আছে, ডাল আছে, না আছে, কেউ কিন্তু সেটা দেখবে না। তুমি কি অসুস্থ তাও কেউ দেখবে না, সেটা কিন্তু তোমাকে পালন করতেই হবে, তোমাকে সব কিছু দিতেই হবে। তো যাই হোক, আমি ডাল করেছিলাম আর এখানে একদম পেঁয়াজ চড়চড়া করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আর মাছ দিয়ে, মানে এটা আমার শাশুড়ি মা দিয়েছিল, বলছিল যে না তুই তোমরা খেয়ে নিও। তো যাই হোক, আর এই দেখো আমার অনেক কষ্ট জমানো টাকা বন্ধুরা, মানে অনেক অনেক কষ্ট করে যখন দেখো এই সংসারে আছি, বরের জন্যই আছি, মানে বিয়ে করে নিচ্ছি, মেয়েদের তো অনেক কিছু মানিয়ে নিতে হয়। তো লোনের টাকা মানে অনেক কষ্ট করে এক টাকা দু টাকা করে জমিয়েছিলাম, তো আজকে না খুব লোনের জন্য মানে খুব প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এই লোনের জন্য এই টাকাগুলো রেখেছিলাম, সেই টাকাগুলো আজকে বরের হাতে তুলে দিলাম। বললাম যে না নাও তুমি এই টাকাগুলি তোমার তোমার ইয়েতে দিয়ে দিও, লোনে দিয়ে দিও। প্রচণ্ড পরিমাণে বন্ধুরা মানে সবসময় না বুঝে শুনে চলতে হয়। আর সব থেকে বড় কথা কি বলো, হাজব্যান্ডকে এখন আমি দুষছি না, কারণ হচ্ছে ও যদি আগে আমার সাথে সব কিছু কথা শেয়ার করতো তাহলে হয়তো এই দিনগুলো আজকে আসতোই না। তো যাই হোক, ঢুস খেলে না হুঁশ আসে না, পৃথিবীর নিয়ম। তো তেমন আমার বড় যদি এই <laughs> জিনিসগুলো মানতো না, তবে হয়তো আমি যেভাবে আজকে সাপোর্ট করছি, বা সাপোর্ট বলতে কি সাপোর্ট তো ততটুকু করতে পারছি না, যতটুকু করি আর কি টুকিটাকি। কারণ তোমরা জানো আমি একটা জব করি, আর সেই জব থেকে কী আর আর্নিং হয়, টুকটাক স্যালারি পাই, সেই দিয়ে আর কি একটুখানি সংসারটাকে গোছানোর চেষ্টা করি, পরের পাশে থাকার চেষ্টা করি, আবার সংসারে এই করে করে নিজের শরীরের তো আর বলে লাভ নেই, শরীর পুরো গেছে। তো যাই হোক, শরীর গেছে কী হচ্ছে, শরীর আবারও ঠিক করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কতগুলা কাপড়, এই দেখো ওই যে সকালবেলা ধুয়ে দিয়েছিলাম সেই কাপড়গুলো এখন আমি নিয়ে যাচ্ছি ঘরের মধ্যে। এই যে দেখো এক ঢের, এবার এগুলো নিয়ে যাব, শুধু তো রেখে দেবো না, এগুলো <laughs> নিয়ে আবার এবার আমার এগুলাকে জায়গা জায়গায় রাখতে হবে, নাহলে কি বলো তো সব কিছু খুচ হয়ে যায়। আর আবার কি জানো তো, আমার ঘরে আয়রন নেই, আমার আগে ছিল যেটা সেটা না নষ্ট হয়ে গেছে, তো ইস্ত্রি দিতে আমার প্রচুর প্রবলেম হয়ে যায়, আয়রন করতে পারি না। তো এগুলো চলো ভালো করে ভাঁজ করে নেব। আর দেখো এখন না আকাশের ওয়েদারগুলো বোঝা যায় না, অনেক সময় অনেক সুন্দর থাকে, আবার অনেক সময় মনে হয় কি। তো যাই হোক বলো, চলো বন্ধুরা, মানে কথা বলতে বলতে ক্লান্ত হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে এগুলোকে ভাঁজ করে নিই, আর বিকালবেলা আমি কী কী কাজ করি সেগুলোই একটুখানি আরও শেয়ার করে যাই। তো চলো সঙ্গে থেকো, আর পুরো ব্লগটা কিন্তু কেউ মিস করবে না।
ছাদের উপরে গিয়েছিলাম, সেই কাপড়গুলি আবার এক এক করে ভাঁজ করে নিচ্ছি। ছেলের কাপড় এক জায়গায় রাখছি, বরের কাপড় এক জায়গায়, আমার কাপড় এক জায়গায়। তো তোমরা বলবে হয়তো এত অন্ধকার কেন? তো অন্ধকারটা হওয়ার কারণ হচ্ছে একদমই মানে এই অন্ধকার অন্ধকার টাইপ দেখছো, সেটা হচ্ছে কি আমার ফোনটা এমনি ভালো না, সন্ধ্যা হয়ে গেলে তো আরোই ক্যামেরা দেখা যায় না। তো যাই হোক, চেষ্টা করছি বড় মানে তবু তোমাদের সাথে একটু তুলে ধরার। যেহেতু বলেছি আমি এবার থেকে কন্টিনিউ আমার লাইফস্টাইল শেয়ার করব, তাই যদি সেগুলি শেয়ার করি না ভালো লাগবে না আমার। তো দেখো ওইদিকে আমি আমার ছেলের কাপড়গুলো গুচ্ছিলাম, তারপর আমার বর বরের কাপড়গুলোও রেখে দিচ্ছিলাম জায়গায় জায়গায়, আমার নাইটিগুলোও রেখে দিয়েছিলাম। তো এবার কী হয়েছে জানো তো বন্ধুরা, তো দিন আনা দিন খাওয়া সংসারে লোনের টাকা সত্যি মানে এক টাকা তো জমানো দূরের কথা, মানে অনেক কষ্ট হয়ে যায়, খাওয়া দাওয়াটাও অনেক কষ্ট হয়ে যায়। তো কী আর করবো, এরকম করেই আমাদেরকে চলতে হবে। তো যাই হোক, এরকম করে চলি। আর আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, তো গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে যে যে বলেছে তুমি তুমি তোমার জাতীয় পতাকা দিয়ে তুমি রান্নার ইয়েটা দর।
তো বন্ধুরা ফাইনালি আমার মানে অনেকটা কাপড় গোছানো হয়ে গেছে, তবুও কিন্তু বিছানা বিছানাটা এলোমেলো আজকে, যেহেতু মানে আমার বর আর কি ওই তোমার বাইরে ইয়ে করেছিল, ছাদের উপরে ওই বিছানার যেটা যে তোষক থাকে সেটা কিন্তু উপরে দিয়েছিল, তো সেটা দেওয়ার কারণে এখনও পর্যন্ত আমি এটা এখনও গুছাইনি। তো এবার আমি বিছানাটা গুছাবো, কিন্তু একটু পর গুছাবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার আমাকে সন্ধ্যাটা দিতে হবে। তো চলো আগে সন্ধ্যাটা দিয়ে দিই, তারপর দেখি বিছানাটা গুছালে গুছাবো, না হলে একবারে রাতে ঘুমানোর সময়, কারণ আমার অনেক কাজ বাকি আছে, এখনও ভিডিও এডিটিং বাকি আছে, তো সেই কাজগুলি করতে হবে। যেহেতু আমি বলেছি যে আমি এখন থেকে ভিডিও কন্টিনিউ দেবো, তো সেই হিসেবে আমাকে কন্টিনিউ দিতে হবে। তো চলো আগে সন্ধ্যাটা দিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো রাতের কী মেনু ছিল, এখানে আমার শাশুড়ি মা মাছের মাথা দিয়ে ডাল করেছে, আর আমিও দিনের বেলা করেছিলাম সেটাও ছিল। এখানে লেবু, পেঁয়াজ আর আলু ভাজা কয়েকটা দিয়েছে, আর এখানে আমি কই মাছও ভাজা করে নিয়েছি। তো আজকে রাতের মেনু এটাই ছিল। আর এখন সবাইকে গুড নাইট বলে আমি আমার আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। জানি না কতটুকু তোমাদের ভালো লাগলে, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার।